ব্র্যান্ড হতে পারো তোর জায়গা থেকে তো আমার কাছে তুই একটা বাল অপু ভাই আপনার ভিডিওতে কি ভিউ নাই মানে না মানে হুট করে অমর ভাইয়ের পেছনে লাগলেন যে আপনার বেগুন কাটার ডাবের ব্যবসা কি লস কাচ্ছেন নাকি আবার কিছু মানুষ ওরা ব্র্যান্ডও বলে ওর জন্য একটা স্পেশাল ভিডিও আসবে আমার নাকি আপনি দুবাই থেকে চাকরিচ্যুত হওয়ার কারণে টাকার জন্য আবল তাবল বলতেছেন বুঝতে পারছি শীতের জন্য সবজি সস্তা হয়ে যাওয়া তো আপনার টমেটো অন্য কারো পাকের কারো রান্না হচ্ছে যার কারণে আপনি টমেটোটা শো অফ করে ইনকাম করতে পারতেছেন না এই জন্য ওমরের সাথে একটু খোঁজাখুঁজি করার চেষ্টা করতেছেন তোমাকে নিয়ে কথা বলার আমার সময় নাই আপনি তো খুবই ব্যস্ত মানুষ এর জন্য টমেটোকে ঠিকঠাক মতো সাশাবাদের জন্য ব্যস্ত রয়েছে বালসাল নিয়ে আমি কথা বলি না ঠিক আছে আলসাল নিয়ে আপনি কথা বলেন না ঠিকঠাক মতো টমেটো দিকে নজর দেন নালে অন্য কেউ এসে টস করে টমেটো ছিঁড়ে খেয়ে ফেলবে চলো অপু ভাইকে বানাবো আজকে ছাত্র আমি হব গুরু সাপি পোলা পানি ধরে তখন চলো রোস্ট করি শুরু

ले भाई अपमान

টাকা কামাবি মানুষ হবি টাকা কামাবি না মানুষের লাতে দিয়া ফালাই দিব মানে একটা জিনিস খেয়াল করছেন বিদেশে বৈশাখ টিনের বাক্স ব্যাংক বানায় টাকা জমাইছে ওই টিনের বাক্স কাইটা টাকা বাড়ি করে ভিডিও করে ওইটাকে ব্লগ বলে চালাই দিতে স্যার আমাদেরকে বলতেছে কাপল ব্লগ আর টিকটকার যদি ভিডিও বানানো বাদ দিয়ে দেয় তাহলে আমরা না খাইয়া মরবো কাপল ব্লগার আর টিকটকার এরা যদি ভিডিও করা ছাইড়া তোমার মনে হয় না খাইয়া মরতে হবে কথা হইতেছে এর মতো টিকটকারের মুখে কথা শোনা চাইতে জুলাই আগস্টের হত্যা মামলায় নিজেকে নিজে আসামি করিয়া জেলে থাকা ভালো কামা পোলা পায় টাকা কামা টাকা কামা পোলা পায় আপনি যদি কোনো চেষ্টা করে হলো বাংলাদেশে আশ্রয় নিয়ার রোহিঙ্গাদেরকে বলেন যে আপনাদেরকে এই বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হবে বিনিময়ে আপনাকে অপভয়ের ভিডিও দেখতে হবে মানে ব্লগ কি বিশ্বাস করেন ওই সমস্ত রোহিঙ্গারা বলবে আমার বাংলাদেশের নাগরিকত্ব দরকার নাই তাও আমি অপভয়ের এই সমস্ত আজাইরা ব্লগ দেখতে পারবো না এখন আর করণীয় কি দেশের সুজে সমস্ত অবুভায় এরকম আজাইরা ব্লগ দেখবে না বাকি দেখলো রোহিঙ্গারা রোহিঙ্গারা তার এই ব্লগ দেখবে না অনেক ভাবে ইজ্জত বাঁচানোর জন্য ভিউ তো আনতে হবে তাই না নাও নামে একটা খোঁচা মারো ভিডিও ভাইরাল টিকটকারদেরকে নিয়ে ভিডিও বানানো ছাড়া আর অন্য কোনো কন্টেন্ট আছে তোমার কাছে আমি আসলে জানি না সতেরো মিনিট ধরে আজাইরা পেসাল পেরে একটা ভিডিও বানায় ব্লক আকারে দিয়েছে যার মধ্যে আবার অর্ধেকই তার দুলাবাই নিয়ে আবল তাবল কথা বলছে দুলাবাই নিয়ে আবল তাবল কথা বলার টুকু আবার কাট করে সামনে নিয়ে লাগাই দিস জানি ভিডিওটা নিয়ে একটু আলোচনা হয় আর তার ভিউজ বেশি হয় চিন্তা করেন আবার এই লোকই এসে কইতেছে বালসাল নিয়ে আমি কথা বলি না ভাই তোরা কি দেওয়া লাগবো জানো বাঁশ হলে ধর পেছনে দিতে যাই তাহলে বাস হুট করে বলে উঠবে ভাই আমার একটা মানিজ্যতা আছে আমি যাত্রার পেছনে ঢুকতে পারবো না

যাব তবে তার আগে ওই যে কোনায় উপরে কেস কি বা বিনোদনে ক্লিক করে আমার নতুন পেজটাকে ফলো করেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে এই যে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেন এইগুলা কি কইতাছেন আপনি সো আজকের ভিডিও এ পর্যন্ত ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন ভালো লাগলে লাইক করেন পেজ হলো ফলো করেন আর হ্যাঁ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন